শরীয়তপুর পরিবেশ অধিদপ্তরের জব্দকৃত প্রায় ন হাজার কেজি পলিথিন কেটে ব্যবহার অনুপযোগী করে নিলামের মাধ্যমে বিক্রি করা হয়েছে। গত দুই অর্থবছরে বিভিন্ন সময় এই পলিথিনগুলো বিভিন্ন বাজার থেকে জব্দ করেছে শরীয়তপুর পরিবেশ অধিদপ্তর। এর আগে গত দুই অক্টোবর তিন জেলার আঞ্চলিক অফিস ফরিদপুরে নিলামে বিক্রি করেন। জেলার পরিবেশ অধিদপ্তর জানায়, গত দুই হাজার বাইশ তেইশ ও দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বিভিন্ন সময় অভিযানের মাধ্যমে কয়েক হাজার কেজি পলিথিন জব্দ করে পরিবেশ অধিদপ্তর। পরে চট্টগ্রামের শাহজালাল প্যাকেজিং নামে একটি প্রতিষ্ঠানের কাছে সমন্বিতভাবে ফরিদপুর, গোপালগঞ্জ ও শরীয়তপুরের জব্দকৃত পলিথিনগুলো নিলামের মাধ্যমে ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয়। পলিথিনগুলো রিসাইকেলের মাধ্যমে পরিবেশ উপযোগী অন্যান্য প্লাস্টিক দ্রব্য তৈরি শর্তে ঠিকাদার প্রতিষ্ঠানকে দেওয়া হবে বলে জানিয়েছে পরিবেশ অধিদপ্তর। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।